আসসালামু আলাইকুম। আহ ভাইজান, আপনার সঙ্গে একটু কথা বলতে পারি? ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি আছেন কেমন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আপনাকে ভালো রেখেছে। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ মনোয়ার।
মোহাম্মদ মনোয়ার, চমৎকার একটি নাম আপনার।
মনোয়ার।
এবং মোটামুটি আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি প্রচন্ড একটি সাহসী মানুষ, এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে। তো ভাইজান, আসলে আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ,
ভোটার আপনি হয়েছেন। তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
কি বিষয়? এবারে বাংলাদেশ জামাত,
bangladesh সরকার জামাত হবে, জামাত ইসলাম হবে।
জামাত জামাত ইসলাম।
তো ভাইজান, যেহেতু খুব সুন্দর করে এবং মোটামুটি প্রথম চান্সেই আপনি বলে দিলেন যে জামাত হবে, তো আসলে কি দেখে বা হয়তো কোন আইডিয়া থেকে এটা আপনার মনে হলো?
মনে হলো মানুষের ইয়ে।
মানে মানুষের মানুষের মুখে মুখে শুনে বা হয়তো যা দেখে আপনার কাছে মনে হচ্ছে যে এবার জামাত আসতে পারে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি খুব মোটামুটি চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত অবশ্য কথাটি বলেছেন, যার কারণে আপনার নাম যখন আমি যখন শুনেছিলাম তখন কিন্তু বলেছিলাম যে ভাইজান আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। ধন্যবাদ আপনাকে।